তো হে গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, আজ মঙ্গলবার, জয় মঙ্গলবার। তো যারা করো তারা জানো জ্যৈষ্ঠ মাসে যে কটা মঙ্গলবার পারে সেই মঙ্গলবারগুলোতে মা মঙ্গলচণ্ডীর পুজো দিয়ে একটা জয় মঙ্গলের ব্রত আছে, সেটা করতে হয়। তো সেটাই আমি করি, যেহেতু দু বছর করা হয়নি, ছেলে ছোট ছিল বা ও হয়েছে এরকম আতুটাতু ছিল, তো আগের বছর থেকে আবার শুরু করেছি। তো চলো আজকে সেই প্রথম মঙ্গলবার পুজো দিতে যাচ্ছি এখন গঙ্গার ঘাটে। এখন বেজে গেছে সকাল পৌনে নটা। তো চলো মা পুজোটা দিয়ে আসি, তারপরে দেখা হবে। তো চলো বেরিয়ে পড়লাম বর্মশাই বাইকে করে পুজো দিতে। আর রুদ্র গেছে স্কুলে, আর সমুদ্রকে নিয়েই যাচ্ছি, কেন সমুদ্রর তো সামার ভ্যাকেশন পড়ে গেছে। তো রুদ্র ফেরার আগে তাড়াতাড়ি করে পুজো দিয়ে এসে একটু রান্নাটাও করতে হবে, কেন ছেলে স্কুল থেকে এসে পুজো খাবে যেহেতু। তো এই যে পুজোর ডালাও নিয়ে নিয়েছি হাতে। আজ রাস্তায় এত জল কেন জানো? আমাদের পাইপ লাইনের কাজ হচ্ছে রাস্তায়, তো সেই কারণে রাস্তায় প্রচণ্ড জল, চারিদিকে পুরো জলে জলময় অবস্থা। আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, এই যে গেট দিয়ে ঢুকে পড়লাম। তারপরে দেখতে পাচ্ছি প্রচণ্ড লাইন মন্দিরের ওখানে, তো প্রচণ্ড ভিড়, মন্দিরে তো ঢোকাই যাচ্ছে না, এতটাই ভিড়। তো যাই হোক একটুখানি গিয়ে দাঁড়াতে হলো, তারপরে দেখলাম মন্দিরে মোটামুটি ফাঁকা হয়ে গেছে, গিয়ে পুজো দিলাম। এই যে এই যে সামনে এসে গেছি, এটাই হচ্ছে আমাদের মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। তো ভেতরটাই দেখতে পাচ্ছ কতটা ভিড়, এই দেখো ভেতরে কতটাই ভিড়। তো ভিতরের মানুষজন বেরিয়ে আসার পর আমরা ঢুকতে পারবো, ভিতরে এতটাই ভিড় হয়ে আছে। তো একটু দাঁড়িয়েছিলাম, তারপর আবার ভিতরে যাওয়ার সুযোগ পেয়েছি। যাই হোক আজকের পুজোটা তো দিতে খুবই ভালো লাগলো, পুজোটা দেওয়াও হয়ে গেছে, মানে দিতে ঢুকেইছি আর কি, ভিতরে ঢোকা হয়ে গেছে, আপাতত ঢুকতে পেরেছি। মাকে মালা একটা নিয়েছিলাম মায়ের জন্য, তো ঠাকুরমশাইকে বললাম যে ওটা একটু পরিয়ে দিতে, তো ঠাকুরমশাই মালাটাও পরিয়ে দিয়েছে। তো চলো আপাতত পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ি গিয়ে আবার ঝটপট করে রান্নাটা করতে হবে, অর্ধেক করে এসেছি, অর্ধেকটা গিয়ে করতে হবে। বাড়ি গিয়ে আগে একটু প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে উপোসটা ভাঙবো, তারপরে রান্নাবান্না জোগাড় করবো। তো বাড়ি এসেই আগে সমুদ্রকে একটু টিপ পরিয়ে দিলাম। ও টিপ টিপ কিছুতেই পড়তে চায় না, ও খালি বলবে আমার ওখানটা কুটকুট করে, আমি পরবো না টিপ। তো মানে টিপ টিপ পড়ালে দেখবে ওখানটা একটু সুরসুর করে না, ও ওইটা একদম পছন্দ করে না। তো যাই হোক, এই যে কলাপাতায় মুড়ে নিয়ে গেছিলাম, মানে একটা খিলি বানিয়ে নিয়ে যেতে হয়। এটার মধ্যে আছে চাল, মুগ কড়াই, তোমার যব, এরকম তুলসী পাতা, এরকম নানা রকম জিনিস আছে। এইগুলো দিয়ে খিলি করে নিয়ে মুড়ে নিয়ে যেতে হয়। তারপরে এসে একটা কাঁঠালি কলা দিয়ে মেখে ওটাকে তিনবার গিলে খেয়ে নিতে হয়। এরকমভাবেই উপোসটা ভাঙতে হয়। তো সেরকমই আমি করলাম, মানে ছোটো থেকে যেটা আমি দেখে এসেছি সেটাই আমি করি। তো যাই হোক, এখন কলাটা দিয়ে যে মেখে নিচ্ছি, আর সমুদ্র কন্টিনিউ পাশ থেকে বলে যাচ্ছে, ও মা তুমি মাখো আমি খাবো। আমি তুই খাবি তো এটা? বলছে না আমি তো গোটা কলাটা খাবো। পাশ থেকে বকর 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 করে যাচ্ছে, বলছে না আমি গোটা কলাটাই খাবো, আমি তুমি মাখাটা তুমি খাও, আমি খাবো না। তো যাই হোক, বরমশাইকে বললাম তুমি রেডি হয়ে গেছো, একটুখানি দাঁড়িয়ে যাও, আমার ক্যামেরাটা একটু করে দাও, তারপরে আমি রান্নাবান্না করবো। ওর খাবার আছে, ও খেয়ে নেবে, অসুবিধা নেই। তো সমুদ্রকে এখন গোটা কলাটা দিয়ে দিলাম, গোটা কলাটা ও বসে বসে খাক। ও কলা খেতে, কলা কেন যে কোনো ফলই খেতে খুব পছন্দ করে, ওরা দু ভাই খুব ফল খেতে পছন্দ করে। আর লুচি পরোটা তো কোনো কথাই নেই। এই যে তিনবার আমি নমস্কার করে খেয়ে নেবো। এটা গিলে খেতে খুব একটা কষ্ট হয় না, কলা তো এমনি নেমে যায় গলা দিয়ে, কিন্তু তাও একটু কষ্ট হচ্ছিলো। তুলসী পাতাটা ছিল তো গলায় একটু আটকে গেছিলো তুলসী পাতাটা। তো যাই হোক, তিনবার এই যে এটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর বরমশাইকে একটু প্রসাদ দেবো। বরমশাই তো আমার সাথে গেছিলো, ও এখনও পর্যন্ত কিন্তু কিছু খায়নি। আমার উপোস হলে না ও কিছু কিছু খায় না যতক্ষণ না আমি পুজোটা দিই। তারপরে দিয়ে এসে বাড়িতে দুজনে একসাথে খাই। ও হয়তো ছেলেরা হয়তো সব রকম পুজোর উপোস করতে পারে না, কিন্তু ও আমার সাথে সমান তালে সব মানে সেই টাইমটুকুতে না খেয়ে থাকে। তো এখন আমি খেয়ে নিলাম, খেয়ে নেওয়ার পর ওকে একটু প্রসাদ দিয়ে দিলাম, তারপরে ও খেয়ে নিল, আমিও জল খেলাম। তো এভাবেই আমাদের আজকের পুজোটা কাটলো। তো চলো এবার রান্নাবান্না কমপ্লিট করি, তারপরে আবার দেখা হবে, অনেক দেরি হয়ে গেল। তো পুজো দিতে গেলাম, তো দেখলেই পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি এসে গেছি, এসে ঝটপট করে একটু লুচি আর ঘুগনি বানিয়ে ফেলেছি। তো এখন এই যে রুদ্র আর সমুদ্রকে খেতে দিয়েছি, খেয়ে নাও তোমরা, খেয়ে নাও। রুদ্র আর সমুদ্রকে খেতে দিয়েছি, ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো। বর্মশাই তো বেরিয়েই গেছে, ও তো পুজো দিতে জাস্ট নিয়ে গেছিলো, তো তারপরে তাড়াতাড়ি করে চলে এসে ও খাবার ছিল, ও খেয়ে চলে গেছে। চলো এটাই আমার এখনকার আপডেট, তারপর দেখি দুপুরবেলা কী করা যায়।